বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কিতাবুল ওযুই, ওযু অধ্যায়, পরিচ্ছেদ ছিয়ানব্বই, ওযুর বর্ণনা। মহান আল্লাহ রব্বুল আলামিনের বাণী, يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين। হে মুমিনগণ, যখন তোমরা সালাতের জন্য প্রস্তুত হবে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাত কনুই পর্যন্ত ধোবে ও তোমাদের মাথা মাসেহ করবে এবং পা গিরা পর্যন্ত ধুয়ে নেবে। সূরা মাইদা আয়াত ছয়। আবু আবদুল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ওযুর ফরজ হল এক একবার করে ধোয়া। তিনি দু দুবার করে এবং তিন তিনবার করেও ওযু করেছেন, কিন্তু তিনবারের বেশি ধৌত করেননি। পানির অপচয় করা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সীমা অতিক্রম করাকে ওলামায়ে কেরাম মাকরুহ বলেছেন। পরিচ্ছেদ সাতানব্বই, পবিত্রতা ছাড়া সালাত কবুল হয় না। হাদিস একশো সাতত্রিশ। হযরত ইসহাক ইবনে ইব্রাহিম আল হানজালি রহমতুল্লাহ আলাইহির সনদে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির হাদাস হয় তার সালাত কবুল হবে না যতক্ষণ না সে ওযু করে। হাজরামাউতের এক ব্যক্তি বলল, হে আবু হুরায়রা, হাদাস কি? তিনি বললেন, নিঃশব্দে বা সশব্দে বায়ু বের হওয়া। পরিচ্ছেদ আটানব্বই, ওযুর ফজিলত এবং ওযুর প্রভাবে যাদের ওযুর অঙ্গ প্রত্যঙ্গ উজ্জ্বল হবে। হাদিস একশো আটত্রিশ। হযরত ইয়াহইয়া ইবনে বুকাইর রহমতুল্লাহ আলাইহির সনদে হযরত নুআইম আল মুজমির রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে মসজিদের ছাদে উঠলাম। তারপর তিনি ওযু করে বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন আমার উম্মতকে এমন অবস্থায় ডাকা হবে যে ওযুর প্রভাবে তাদের হাত পা ও মুখমণ্ডল থাকবে উজ্জ্বল। তাই তোমাদের মধ্যে যে এ উজ্জ্বলতা বাড়িয়ে নিতে পারে সে যেন তা করে।
পরিচ্ছেদ নিরানব্বই। সন্দেহের কারণে অজু করতে হয় না যতক্ষণ না অজু ভঙ্গের নিশ্চিত বিশ্বাস জন্মে। হাদিস একশো উনচল্লিশ। হজরত আলী রহমতুল্লাহ আলাইহির সনদে আব্বাদ ইবনে তামিম রহমতুল্লাহ আলাইহির চাচা থেকে বর্ণিত, একবার রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি সম্পর্কে বলা হলো যে তার মনে হয়েছিল যেন সালাতের মধ্যে কিছু হয়ে গিয়েছিল। তিনি বললেন, সে যেন ফিরে না যায় যতক্ষণ না শব্দ শুনে বা গন্ধ পায়। পরিচ্ছেদ একশো। হালকাভাবে অজু করা। হাদিস একশো চল্লিশ। হজরত আলী ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সনদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছিলেন, এমনকি তার নিঃশ্বাসের শব্দ হতে লাগল। এরপর তিনি সালাত আদায় করলেন। সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি আবার কখনো বলেছেন, তিনি শুয়ে পড়লেন, এমনকি তার নিঃশ্বাসের আওয়াজ হতে লাগল। এরপর দাঁড়িয়ে সালাত আদায় করলেন। অন্য সূত্রে সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি এক রাতে আমার খালা মাইমুনা রাদিয়াল্লাহু আনহার কাছে রাত কাটালাম। রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠলেন এবং রাতের কিছু অংশ চলে যাবার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ঝুলন্ত মশক থেকে হালকা অজু করলেন। রাবি আমর রহমতুল্লাহ আলাইহি বলেন যে হালকাভাবে ধুলেন, পানি কম ব্যবহার করলেন এবং সালাতে দাঁড়িয়ে গেলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, তখন তিনি যেভাবে অজু করেছেন আমিও সেভাবে অজু করলাম এবং এসে তার বাঁয়ে দাঁড়িয়ে গেলাম। সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি কখনো কখনো ইয়াসার অর্থাৎ বাম শব্দের স্থলে শিমাল অর্থাৎ ডান বলতেন। তারপর রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমাকে ঘুরিয়ে তার ডান দিকে দাঁড় করালেন। এরপর আল্লাহর যতক্ষণ ইচ্ছা ততক্ষণ তিনি সালাত আদায় করলেন। এরপর কাত হয়ে ঘুমিয়ে পড়লেন, এমনকি তার নাক ডাকতে থাকল। এরপর মুয়াজ্জিন এসে তাকে সালাতের কথা জানিয়ে দিলেন। তিনি তার সঙ্গে সালাতের জন্য রওনা হলেন এবং সালাত আদায় করলেন, কিন্তু ওযু করলেন না। আমরা আমর রহমতুল্লাহ আলাইহিকে বললাম, লোকে বলে যে রসুলুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামের চোখ ঘুমায় কিন্তু তার অন্তর ঘুমায় না। তখন আমর রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি ওবাইদ ইবনে উমাইর রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি নবীগণের স্বপ্ন ওয়াহি। এরপর তিনি তেলাওয়াত করলেন,
إني أرى في المنام أني أذبحك.
আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবেহ করছি। সূরাত সাফফাত আয়াত একশো দুই।
পরিচ্ছেদ একশো এক, পূর্ণরূপে ওযু করা। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, ভালোভাবে ওযুর অঙ্গপ্রত্যঙ্গগুলি পরিষ্কার করাই হল পূর্ণরূপে ওযু করা। হাদিস একশো একচল্লিশ। হযরত আবদুল্লাহ ইবনে মাসলামা রহমতুল্লাহ আলাইহির সনদে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দান থেকে রওনা হলেন। গিরিপথে গিয়ে তিনি সাওয়ারি থেকে নেমে পেশাব করলেন। এরপর ওযু করলেন, কিন্তু উত্তম রূপে ওযু করলেন না। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, সালাত আদায় করবেন কি? তিনি বললেন, সালাতের স্থান তোমার সামনে। তারপর তিনি আবার সওয়ার হলেন। এরপর মুজদালিফায় এসে সওয়ারি থেকে নেমে ওযু করলেন। এবার পূর্ণরূপে ওযু করলেন। তখন সালাতের জন্য ইকামত দেওয়া হলো। তিনি মাগরিবের সালাত আদায় করলেন। তারপর সকলে তাদের অবতরণ স্থলে নিজ নিজ উট বসিয়ে দিলেন। পুনরায় ইশার ইকামত দেওয়া হলো। তারপর তিনি ইশার সালাত আদায় করলেন এবং উভয় সালাতের মধ্যে অন্য কোনো সালাত আদায় করলেন না। পরিচ্ছেদ একশো দুই, এক আঁজলা পানি দিয়ে দুহাতে মুখমণ্ডল ধোয়া। হাদিস একশো বিয়াল্লিশ। মুহাম্মদ ইবনে আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহির সনদে হযরত আতা ইবনে ইয়াসার রহমতুল্লাহ আলাইহি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা করেন যে তিনি অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ওযু করলেন এবং তার মুখমণ্ডল ধুলেন। এক আঁজলা পানি নিয়ে তা দিয়ে কুলি করলেন এবং নাকে পানি দিলেন। এরপর আরেক আঁজলা পানি নিয়ে তা দিয়ে এরূপ করলেন, অর্থাৎ আরেক হাতের সাথে মিলিয়ে মুখমণ্ডল ধুলেন। এরপর আরেক আঁজলা পানি নিয়ে তা দিয়ে ডান হাত ধুলেন। এরপর আরেক আঁজলা পানি নিয়ে তা দিয়ে তার বাঁ হাত ধুলেন। এরপর তিনি তার মাথা মাসেহ করলেন। এরপর আরেক আঁজলা পানি নিয়ে ডান পায়ের উপর ঢেলে দিয়ে তা ধুয়ে ফেললেন। এরপর আরেক আঁজলা পানি নিয়ে তা দিয়ে বাম পা ধুলেন। তারপর বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে ওযু করতে দেখেছি। পরিচ্ছেদ একশো তিন, সর্বাবস্থায় এমনকি সহবাসের সময়েও বিসমিল্লাহ বলা। হাদিস একশো তেতাল্লিশ। হযরত আলী ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সনদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ তার স্ত্রীর সাথে মিলনের পূর্বে যদি বলে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, আল্লাহর নামে আরম্ভ করছি, হে আল্লাহ, তুমি আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো এবং যা আমাদেরকে দান করবে তাকেও শয়তান থেকে দূরে রাখো। তারপর এ মিলনের দ্বারা তাদের কিসমতে কোনো সন্তান থাকলে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না।
পরিচ্ছেদ একশো চার, শৌচাগারে কি বলতে হয়। হাদিস একশো চুয়াল্লিশ। হজরত আদম রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকৃতির ডাকে শৌচাগারে যেতেন তখন বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইসি, হে আল্লাহ, আমি মন্দ কাজ ও শয়তান থেকে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। ইবনে আরআরা রহমতুল্লাহ আলাইহি শুবা রহমতুল্লাহ আলাইহি সূত্রেও অনুরূপ বর্ণনা করেছেন। গুন্দর রহমতুল্লাহ আলাইহি শুবা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন, ইযা আতাল খালাআ, অর্থাৎ যখন শৌচাগারে যেতেন। মুসা রহমতুল্লাহ আলাইহি হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন যে ইযা দাখালা, অর্থাৎ যখন প্রবেশ করতেন। সাঈদ ইবনে যায়েদ রহমতুল্লাহ আলাইহি আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন, যখন প্রবেশ করার ইচ্ছা করতেন, অর্থাৎ যখন বাইতুল খালা বা শৌচাগারে প্রবেশের ইচ্ছা করতেন তখন বর্ণিত দোয়া পড়তেন। পরিচ্ছেদ একশো পাঁচ, শৌচাগারের কাছে পানি রাখা। হাদিস একশো পঁয়তাল্লিশ। হজরত আবদুল্লাহ ইবনে মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির সনদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত যে একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৌচাগারে গেলেন, তখন আমি তার জন্য ওযুর পানি রাখলাম। তিনি জিজ্ঞাসা করলেন, এটা কে রেখেছে? তাকে আমার কথা জানানো হলে তিনি বললেন, আল্লাহুম্মা ফাক্কিহহু ফিদ্দীন, হে আল্লাহ, আপনি তাকে দ্বীনের জ্ঞান দান করুন। পরিচ্ছেদ একশো ছয়, মলমূত্র ত্যাগের সময় কেবলামুখী হবে না, তবে ঘরের মধ্যে দেয়াল অথবা তেমন কোনো আড়াল থাকলে ভিন্ন কথা। হাদিস একশো ছেচল্লিশ। হজরত আদম রহমতুল্লাহ আলাইহির সনদে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন শৌচাগারে যায় তখন সে যেন কিবলার দিকে মুখ না করে এবং তার দিকে পিঠও না করে, বরং তোমরা পূর্ব দিক এবং পশ্চিম দিকে ফিরে বসবে। উল্লেখ্য যে পূর্ব দিক এবং পশ্চিম দিকে ফিরে বসার এই নির্দেশ মদিনার বাসিন্দাদের জন্য। পরিচ্ছেদ একশো সাত, দুই ইটের উপর বসে মলমূত্র ত্যাগ করা। হাদিস একশো সাতচল্লিশ। হজরত আবদুল্লাহ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সনদে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, লোকে বলে মলমূত্র ত্যাগের সময় কিবলার দিকে এবং বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে বসবে না।
আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আমি একদিন আমাদের ঘরের ছাদের উপর উঠলাম। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে দুটি ইটের উপর তার প্রয়োজনে বসেছেন। তিনি রাবি ওয়াসি রহমতুল্লাহ আলাইহিকে বললেন, তুমি বোধ হয় তাদের মধ্যে সামিল যারা নিতম্বের উপর ভর করে সালাত আদায় করে। আমি বললাম, আল্লাহর কসম আমি জানি না, অর্থাৎ আমি জানি না যে এর দ্বারা আপনি কি বোঝাতে চাচ্ছেন। মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, নিতম্বের উপর ভর করার অর্থ হল যারা সালাত আদায় করে এবং মাটি থেকে নিতম্ব না তুলে সিজদা করে। এখানে উল্লেখ্য যে মাটি থেকে নিতম্ব না তুলে সিজদা করার নিয়মটি মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য, পুরুষদের জন্য এইভাবে সেজদা করা সুন্নতের পরিপন্থী। পরিচ্ছেদ একশো আট, মহিলাদের বাইরে যাওয়া। হাদিস একশো আটচল্লিশ। হজরত ইয়াহিয়া ইবনে বুকাইর রহমতুল্লাহ আলাইহির সনদে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্নীগণ রাতের বেলায় প্রাকৃতিক প্রয়োজনে খোলা ময়দানে যেতেন। আর ওমর রাদিয়াল্লাহু আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, আপনার সহধর্মিনীগণকে পর্দায় রাখুন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেননি। এক রাতে ঈশার সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্নী সৌদা বিনতে জামআ রাদিয়াল্লাহু আনহা প্রাকৃতিক প্রয়োজনে বের হলেন। তিনি ছিলেন দীর্ঘকায়া। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে ডেকে বললেন, হে সৌদা, আমি কিন্তু আপনাকে চিনে ফেলেছি। পর্দার হুকুম নাজিল হওয়ার আগ্রহে তিনি একথা বলেছিলেন। তারপর আল্লাহ তাআলা পর্দার হুকুম নাজিল করেন। হাদিস একশো উনপঞ্চাশ। হজরত জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির সনদে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রয়োজনের জন্য বের হওয়ার অনুমতি দেওয়া হয়েছে। হিশাম রহমতুল্লাহ আলাইহি বলেন, অর্থাৎ প্রাকৃতিক প্রয়োজনে। পরিচ্ছেদ একশো নয়, ঘরে মলমূত্র ত্যাগ করা। হাদিস একশো পঞ্চাশ। হজরত ইব্রাহিম ইবনে মুনজির রহমতুল্লাহ আলাইহির সনদে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার বিশেষ এক প্রয়োজনে হাফসা রাদিয়াল্লাহু আনহার ঘরের ছাদে উঠলাম। তখন দেখলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলার দিকে পিঠ দিয়ে শামের দিকে মুখ করে তার প্রয়োজনে বসেছেন। হাদিস একশো একান্ন। হজরত ইয়াকুব ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির সনদে আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি আমাদের ঘরের উপর উঠলাম। আমি দেখলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি ইটের উপর বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে প্রাকৃতিক প্রয়োজনে বসেছেন।
পরিচ্ছেদ একশো দশ, পানি দ্বারা ইস্তিনজা বা শৌচকার্য করা। হাদিস একশো বাহান্ন। হজরত আবুল ওয়ালিদ হিশাম ইবনে আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রাকৃতিক প্রয়োজনে বের হতেন তখন আমি ও আরেকটি ছেলে পানির পাত্র নিয়ে আসতাম, অর্থাৎ তিনি তা দিয়ে ইস্তিনজা করতেন। পরিচ্ছেদ একশো এগারো, পবিত্রতা হাসিলের জন্য কারো সাথে পানি নিয়ে যাওয়া। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমাদের মধ্যে কি জুতা, পানি ও বালিশ বহনকারী ব্যক্তি অর্থাৎ আবদুল্লাহ ইবনে মাসউদ নেই? হাদিস একশো তিপ্পান্ন। হজরত সুলাইমান ইবনে হারব রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রাকৃতিক প্রয়োজনে বের হতেন তখন আমি এবং আমাদের আরেকটি ছেলে তার পেছনে পানির পাত্র নিয়ে যেতাম। পরিচ্ছেদ একশো বারো, ইস্তিনজার জন্য পানির সাথে লৌহ ফলকযুক্ত লাঠি নিয়ে যাওয়া। হাদিস একশো চুয়ান্ন। মুহাম্মদ ইবনে বাশার রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শৌচাগারে যেতেন তখন আমি এবং একটি ছেলে পানির পাত্র এবং আনাজা নিয়ে যেতাম। তিনি পানি দ্বারা ইস্তিনজা করতেন। নজর রহমতুল্লাহ আলাইহি ও শাহজান রহমতুল্লাহ আলাইহি শুবা রহমতুল্লাহ আলাইহি থেকে অনুরূপ বর্ণনা করেন। হাদিসে বর্ণিত আনাজা শব্দের অর্থ হল এমন লাঠি যার মাথায় লোহা লাগানো থাকে। পরিচ্ছেদ একশো তেরো, ডান হাতে ইস্তিনজা করার নিষেধাজ্ঞা। হাদিস একশো পঞ্চান্ন। হজরত মুআজ ইবনে ফাদালা রহমতুল্লাহ আলাইহির সনদে আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন পান করে তখন সে যেন পাত্রের মধ্যে নিঃশ্বাস না ছাড়ে, আর যখন শৌচাগারে যায় তখন তার পুরুষাঙ্গ যেন ডান হাত দিয়ে স্পর্শ না করে এবং ডান হাত দিয়ে যেন ইস্তিনজা না করে, অর্থাৎ ডান হাত দিয়ে যেন শৌচকার্য না করে। পরিচ্ছেদ একশো চোদ্দ, প্রস্রাব করার সময় ডান হাত দিয়ে পুরুষাঙ্গ ধরবে না। হাদিস একশো ছাপ্পান্ন। মুহাম্মদ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সনদে আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন পেশাব করে তখন সে যেন কখনো ডান হাত দিয়ে তার পুরুষাঙ্গ না ধরে এবং ডান হাত দিয়ে ইস্তেঞ্জা না করে এবং পান করার সময় যেন পাত্রের মধ্যে নিঃশ্বাস না ফেলে।
পরিচ্ছেদ একশো পনেরো, পাথর দিয়ে ইস্তেঞ্জা করা। হাদিস একশো সাতান্ন। আহমদ ইবনে মুহাম্মদ আল মক্কি রহমতুল্লাহ আলাইহির সনদে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাকৃতিক প্রয়োজনে বের হলে আমি তার অনুসরণ করলাম, আর তিনি এদিক ওদিক তাকালেন না। যখন আমি তার নিকটবর্তী হলাম তখন তিনি আমাকে বললেন, আমাকে কিছু পাথর কুড়িয়ে দাও, আমি তা দিয়ে ইস্তেঞ্জা করব। বর্ণনাকারী বলেন, বা এ ধরনের কোনো কথা বললেন, আর আমার জন্য হাড় বা গোবর আনবে না। তখন আমি আমার কাপড়ের কোচায় করে কয়েকটি পাথর এনে তার পাশে রাখলাম এবং আমি তার থেকে সরে গেলাম। তিনি প্রয়োজন শেষে সেগুলো ব্যবহার করলেন। পরিচ্ছেদ একশো ষোলো, গোবর দিয়ে ইস্তেঞ্জা না করা। হাদিস একশো আটান্ন। হজরত আবু নুআইম রহমতুল্লাহ আলাইহির সনদে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার শৌচ কাজে যাবার সময় তিনটি পাথর কুড়িয়ে দিতে আমাকে আদেশ দিলেন। তখন আমি দুটি পাথর পেলাম এবং তৃতীয়টির জন্য খোঁজাখুঁজি করলাম, কিন্তু পেলাম না। তাই একখণ্ড শুকনো গোবর নিয়ে তার কাছে গেলাম। তিনি পাথর দুটি নিলেন এবং গোবর খণ্ড ফেলে দিয়ে বললেন, এটা অপবিত্র। ইব্রাহিম ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তার পিতা ইউসুফ ইবনে আবু ইসহাক রহমতুল্লাহ আলাইহি থেকে, আর তিনি আবু ইসহাক রহমতুল্লাহ আলাইহি থেকে আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি এর সূত্রে হাদিস খানা বর্ণনা করেছেন। পরিচ্ছেদ একশো সতেরো, ওযুতে একবার করে ধোয়া। হাদিস একশো উনষাট। মুহাম্মদ ইবনে ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সনদে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুতে একবার করে ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ধুয়েছেন। পরিচ্ছেদ একশো আঠারো, ওযুতে দুবার করে ধোয়া। হাদিস একশো ষাট। হুসাইন ইবনে ঈসা রহমতুল্লাহ আলাইহির সনদে আবদুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুতে দুবার করে ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো ধুয়েছেন।